সেই কানারাতে উঠে কি কি করলাম সেটুকুনি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করার চেষ্টা করছি। আমার কিন্তু বেশ ভালো লাগে একদম অন্ধকার থাকতে উঠতে, কেন কি আমার একটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে। রবিবার করে একটু দেরিতে উঠি, শরীরটা তখন না ম্যাশ ম্যাশ করে, আর মনে হয় এ বাবা কাজগুলো এখনও হলো না, রয়ে গেল। ওই জন্য প্রতি রবিবারে খেতে খেতে কিন্তু অনেক বেলা হয়ে যায়। আজকে তিনজনের ইচ্ছা অনুযায়ী সবজি বানাচ্ছি। কালকে রাতেই আমি জিজ্ঞাসা করে রেখে দিয়েছিলাম, সেই অনুযায়ী মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি, তরি তরকারিগুলো কেটে রেখে দিয়েছি। এরকম মাঝে মাঝে ইচ্ছা হয় যদি শরীর ঠিক থাকে অন্য মানে পছন্দ অনুযায়ী খাবার দাবার আমি বানিয়ে দিই, কিন্তু সেটা সবসময় হয়ে ওঠে না। তা যাই হোক, আজকে আমাকে লুচিও বানাতে হবে, রুটিও বানাতে হবে। মানে চিন্তা করো, একই জায়গায় দুই রকমের মেনু, দুই রকমের না তিন রকমের মেনু। আমার রান্না প্রায় শেষের দিকে, এখন বাজে সকাল ছটা কুড়ি। কেন কি রাতের বেলায় গুছিয়ে রাখলে কিন্তু ছটপট হয়ে যায়, গুছাতেই বেশ খানিকটা সময় লাগে। আর মশলাপত্র তো আমি করেই রেখে দিয়েছি, সমস্ত খাবারগুলো এনে কিন্তু আমি টেবিলের পরে রেখেছি। আর দেখো উপরের দিকে তাকিয়ে ফ্যানটা অন করে রেখেছি, কেন কি গরম খাবার কিন্তু আমি কাউকেই দিই না, পুরোপুরিভাবে ঠান্ডা করে তারপরে দিই, তিনজনকেই তাই। গরম খাবার দিলে না যদি খাবারটা নষ্ট হয়ে যায়, ওই জন্য ঠান্ডা করে দিই। যাই হোক, আমার ছোটো মেয়ে উঠে গেছে, কর্তামশাই উঠেছে, উঠে একটু কম্পিউটারে কাজ করে নিচ্ছে। প্রিন্টটা মানে প্রিন্ট লাগবে আমার ছোটো মেয়ের, সে প্রিন্ট বের করে দিচ্ছে। বড় মেয়েও উঠে গেছে, সবাই রেডি হয়ে যাচ্ছে। এবার যে যার ব্রেকফাস্ট করে একটু পরেই বেরিয়ে যাবে।
সে কখন উঠেছি, আজকে কত কিছু রান্না করেছি, কিন্তু দুঃখের বিষয় কিচ্ছু নেই, শুধু একটুখানি পনিরের ঝোল আছে। এই দেখো আজকে অনেক কিছু রান্না করেছি আমি।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkonnaর আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো।
সকালে লুচি বানিয়ে এইভাবেই রেখে গেছিলাম, এর মধ্যে লুচিটাকে করে নিই। আটা মাখাও আছে, একটু করে ফেলি ফটাফট।
আটা যখন মাখা আছে ঝটপট করে লুচিগুলো করে ফেলি, বেশি নেই, ওই চার পাঁচ পিস হবে লুচি। কিন্তু লুচি যাই বলো না কেন, ময়দারই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। কিন্তু ময়দার লুচি খাওয়া প্রায় উঠেই গেছে। আমার কিন্তু দারুণ লাগে যদি কোনো সময় সময় সুযোগ পাই রাতের বেলার দিকে লুচিটা তখন ময়দারই করি, কিন্তু সকালবেলার আটারই করে রাখি। কড়াইতে তেল অল্প তো, ওই জন্য লুচিগুলো একটু চিপসে চিপসে যাচ্ছে। আর কড়াইতে তেল দেবো না, যেটুকুনি তেল আছে ওর মধ্যেই করে ফেলছি।
সকালে রুটিও করেছি, লুচিও করেছি। লুচি সবাইকে টিফিনে দিয়েছি আর রুটি খেয়ে গেছে।
প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি খুবই হাসির, লিখেছে ব্লগ উইথ মানানাথ দিদিভাই। দিদিভাই লিখেছে যে বাসি পর বাসি রুটিতে তেল মাখিয়ে চা দিয়ে খাও, তোমার সমস্ত গ্যাস অম্বল সেরে যাবে। হ্যাঁ গো দিদিভাই, আমি জানি বাসি রুটি দিয়ে তেল মাখিয়ে যদি চা দিয়ে খাওয়া যায়, তাও আবার দুধ চা, একটু গ্যাস অম্বল হয়। আর এটাও আমি জেনে শুনেই খেয়েছি, কী আর করবো বলে লোভটাকে আর সামলাতে পারলাম না। কিন্তু তোমার কমেন্টসটা আমার এত ভালো লেগেছে যে তোমার কমেন্টসটা সবার সাথে শেয়ার না করে পারলাম না।
তোমরা এরকম করো কিনা জানি না, এটা আমি আগে জানতাম না, এটা আমি শিখেছি। আমার এক বান্ধবী ঝাড়খণ্ডে থাকে, মানে তার বাপের বাড়ি ঝাড়খণ্ড থাকে এখানে, তার কাছ থেকে যখনই যে কোনো ডাল রান্না করে তার মধ্যে হোক দুটো হোক তিনটে হোক টমেটো কুচি করে দেয় আর লঙ্কা কুচি করে দেয়। কিন্তু লঙ্কা তো আমি দেবো না, টমেটো কুচি করে আমি মাঝে মাঝেই দিই।
দ্বিতীয় কমেন্টসটি করেছে রুমা দিদিভাই। রুমা দিদিভাই আমার ভিডিও দেখে কমেন্টস করেছে যে সুপ্রিয়া বোন, তোমার ভিডিও আমি মাঝে মধ্যেই দেখি, আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ রুমা দিদিভাই তোমাকে। যে যে বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্টস করেছো সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখেছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা তোমাদের সবার অমূল্য সময় দিয়ে যে আমার ভিডিওগুলো দেখছো আর তার সাথে সাথে যে কমেন্টস করছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এই ডাইনিং টেবিলটা কিন্তু প্রতিদিন পরিষ্কার করা হয় না, আগে প্রতিদিনই করতাম, এবেলা ওবেলা দুবেলা, যখন নতুন নতুন কিনে নিয়ে এসেছিলাম। তারপরে এখন এমন হয়ে গেছে সেই রাত্রিবেলাতেই একবারে ডাইনিং টেবিলটা মুছে রাখি, এখন আর সকালবেলায় করার মতন সে সময়টাও হয়ে ওঠে না। কিন্তু দেখলাম যে ডাইনিং টেবিলটা বেশ নোংরা হয়ে আছে, রাতের জন্য আর অপেক্ষা করলাম না। কর্তামশাই কাল অফিস থেকে আসার সময় বেশ খানিকটা ফল নিয়ে এসেছে। আমি বারবার বারণ করি যে কোনো একটা ফল আনবে, সেটা শেষ হবে তারপরে আরেকটা আনবে, কিন্তু সে তো তা করবে না। যখন আনবে না তো আনবে না, যখন আনবে এরকমই আনবে। তার মধ্যে যতটা ভালো থাকবে ততটা যতটা খারাপ থাকবে, কী আর করব। আর আমি তো কলা খাই না, তোমরা জানোই, কলা আমি ছেড়ে খাওয়া ছেড়ে দিয়েছি প্রায় দশ বছরের উপরে। কলা খেলে না আমার কেমন একটা অ্যাসিডিটি তো হয়েই যায়, আর কেমন বমি বমি ভাব পায়। তা যাই হোক, অন্য অন্য ফলগুলো খেতে পারি, কিন্তু আমার ফল খাওয়ার উপরে কোনো নেশা নেই। হ্যাঁ, আম কাঁঠাল এইগুলো কিন্তু আমি খুব ভালো খাই, কিন্তু এইগুলো তো সবসময় পাওয়া যায় না, সিজন ওয়াইজ পাওয়া যাবে। তাও নাসিকে কম পাওয়া যায় কাঁঠাল। এখানকার মানুষ সেরকম একটা না পাকা কাঁঠাল খায় না বললেই চলে। কাটা মানে কাঁচা যে ইঁচড়টা সেটা কিন্তু এখানে বারো মাস পাওয়া যায়। বাইরে থাকতে থাকতে পুরো জীবনটাই যেন অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। কত ইচ্ছার জিনিস সেগুলো আর পাই না, ইচ্ছা থাকলেও পাই না, কি করব। না পাওয়া গেলে তো কোনো উপায় নেই। যাই হোক, আবার যেগুলো পাই সেগুলো আবার খাই না, আর খাই না বলে সেটাকে নতুন করে অভ্যাসে আর পরিণত করতে চাই না। কিন্তু আমার মেয়েরা কিন্তু এখানকার খাবার বেশ ভালো খায়, যেহেতু আমার মেয়ে দুটো এখানেই জন্মেছে, ওর কিন্তু এখানকার মানে আমার দুই মেয়েরই কিন্তু এখানকার খাবার বেশ ভালো লাগে। আস্তে আস্তে করে এই সামনের মানে একটা রুম পুরো পরিষ্কার ঝরিষ্কার হয়ে গেলো, তারপর আসলাম এই সামনের রুমটাকে পরিষ্কার করতে। সেরকম খুব একটা নোংরা হয়নি, কারণ কি যে বইপত্রগুলো ছিল দুজনে নিয়ে চলে গেছে, ওই জন্য সোফাটা আজকে বেশ পরিষ্কার আছে। নাহলে কিন্তু অন্য অন্য দিন সোফার মধ্যে অনেক বই থাকে। আছে এই ছোট্ট টেবিলটার উপরে কয়েকটা গুটি কয়েক বই আছে, সেগুলো এখানেই রেখে দেবো, কেন কি পরীক্ষা চলছে। আমাকে বারবার করে বলে গেছে স্কুল যাওয়ার সময়, মাম্মা একটা বইপত্র কিন্তু হাত দেবে না, নাহলে কিন্তু খুঁজে পাওয়া যায় না। কথাটা কিন্তু একেবারে অবাস্তব না।
যেমন ধরো কোনো জায়গার জিনিস যদি এদিক ওদিক হয়ে যায়, সেটা কিন্তু আমাদের খুঁজতে যেরকম বেশ খানিকটা সময় লাগে, আমার মেয়েদেরও কিন্তু তাই। ওরা পাতিয়ে ছাতিয়ে বইপত্র রাখতে পছন্দ করে, মানে হুটফাট যে যেখানটায় পারলো সেখানটায় রাখলো, সেখান থেকে আবার নিয়ে নিল। ওই জন্য আমাকে আজকে স্কুল যাওয়ার সময় বারবার বলে দিয়েছে একটা বইও কিন্তু টেবিল থেকে সরাবে না যতদিন পর্যন্ত পরীক্ষা শেষ না হয়। ওই জন্য টেবিলটা ভালো করে মুছে বইগুলো আবার সুন্দর করে টেবিলেই সাজিয়ে রাখলাম। সকালবেলায় অনেক রকমের রান্না করেছি, কিন্তু আবার রান্না আমাকে করতেই হবে। এখন করব না, আগে ঘরের টুকটাক কাজগুলো করে নিই। এর মধ্যে বেশ কিন্তু একটু বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে কিন্তু রেস্ট পাওয়া যায়, আর যে সকালের রান্নার যে মানসিকতাটা সেটাও কিন্তু অনেকটা চলে যায়। ওই জন্য একটু দেরি করে রান্নাটা বসাবো, একেবারে দুপুর আর রাতে শুদ্ধ রান্না করব। আমি বেশিরভাগ কিন্তু রাতের রান্না দিনের বেলায় করে রেখে দিই। হ্যাঁ, রাতে কোনগুলো করি, যদি কোনো পকোড়া ভাজি, কোনো ভাজাভুজি করি, ডিম ভাজা, যে কোনো ভাজাভুজি স্পেশাল রান্না সেটা রাতে করি। নাহলে নর্মাল তো ওই কানাড়াতে উঠোতে একবার রান্না করছি, আর কবার বা রান্না করব। আর ওই জন্য দুপুরে যখন রান্নাটা করি তখন একেবারে রাতে শুদ্ধ রান্নাটা করে রেখে দিই। জুতোগুলো যখন মুছতে আসলাম দেখলাম আমার জুতোগুলোই শুধু ভালো আছে, আমার মেয়েদের জুতোতে পুরো কাদা মাখা। ওগুলো মুছে কোনো লাভ নেই, ওগুলো সার্ফের জল দিয়ে ধুতে হবে। আর কর্তামশাই তো বুট, ওগুলো তো সেরকম একটা নোংরা হয় না। আর সব থেকে পরিষ্কার বলতে গেলে আমার জুতো, কেন কি ঘরের থেকে তো সেরকম বেরাই না, তাহলে জুতো নোংরা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবার চলো আর বেশি কথা না বলে ঝটপট করে ডালটা ফোড়ন দিয়ে দিই। ডালের মধ্যে বেশ খানিকটা দিয়ে দিয়েছি আমি জিরে ফোড়ন, কস্তুরি মেথি, আর তেলের মধ্যেই দিয়েছি হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, আর যে বাদাম বাদাম না যে নারকেলটা ছিল না, সেই নারকেল কিছুটা কুচি কুচি করে কেটে আমি ভেজে নিয়েছি। কেন কি মটরের ডালের মধ্যে কিন্তু নারকেল দিয়ে খেতে অদ্ভুত লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ডাল যে এত পাতলা দেখছো সেটা কিন্তু হবে না, ফুটলে কিন্তু এই ডাল যথেষ্ট গাঢ় হয়ে যাবে। নাসিকের যে জায়গাটাতে আমরা থাকি এখানে কিন্তু সেরকম একটা মাছ পাওয়া যায় না, পাওয়া যায় একটু দূরে, আর তাও আবার বেশিরভাগ সামুদ্রিক মাছ। ওই জন্য বেশি আর কিন্তু মাছটা খাওয়া আমাদের হয় না। পনির, ডিম আর নিরামিষটাই কিন্তু বেশিরভাগ সময় চলে। কি আর করবো বলছিলাম, বললাম না জীবনটা পুরো অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে, কিছু করার নেই। ওই জন্য ভাবছি যে অনেক রকমেরই তো রান্না করলাম, তাহলে আজকে রাত্রিবেলা একটু পরোটা বানাবো। কেন কি মটরের ডাল বানিয়েছি, আর একটু সয়াবিন কষা বানাবো। সয়াবিন কষার সাথেও কিন্তু পরোটা খেতে বেশ ভালো লাগে। জানি না আবার ওরা খাবে কিনা, যেহেতু সকালবেলায় রুটি খেয়ে গেছে আর লুচি নিয়ে গেছে। যদি পরোটা ওরা খায় ভালো রাত্রিবেলা, নাহলে আমার জন্য কিন্তু দুই পিস আমি করে নেবো। সকালে একবার অফ ক্যামেরায় চা খেয়েছি, কিন্তু আরেকবার চা খেয়ে নিলাম অল্প একটু।
এত পরিমাণে আলু এনেছে, এখন তো সেরকম আলু খাওয়া হয় না, মানে আলু রীতিমতন গাছ উঠে যাচ্ছে, পুঁতে দিলে গাছ হয়ে যাবে। কিন্তু কি করব, যতটুকু ছেটে ছুটে নেওয়া যায়। আলু ভাজা বানাবো, অনেকদিন বানাইনি।
অনুষ্ঠান বাড়িতে যখন আগে ছোটোবেলায় যেতাম, আলু ভাজা, চিড়ে ভাজা, বাদাম ভাজা, কারি পাতা ভাজা মুগ ডালের পাশে দিত, মানে মুড়ি ঘন্ট করতো যখন তার সাথে দিত, বেশ ভালো লাগতো খেতে। কিন্তু সেই খাবারগুলো আমি মাঝে মধ্যেই কিন্তু বানাই। যদি কোনো সময় কাতলা মাছ নিয়ে আসে, আমি কিন্তু মাছের মাথাটা দিয়ে মুড়িঘণ্ট বানাই আর তার সাথে ওই রকমের ভাজা বানাই। কিন্তু আজকে বানাবো একদম সিম্পল আলু ভাজা। আর এই দেখো এখানে টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি, সোয়াবিনের আলু। সোয়াবিনটা আমি হালকা একটু নুন জলে ভাপিয়ে নিয়েছি আর একদম সোয়াবিনটা কষা কষা বানাবো। একটা অতি বাস্তব কথা তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমাদের এরকম হয় কিনা আমাকে অবশ্যই জানিও কমেন্টসে। আমি তো এই কানাড়াতে উঠি প্রতিদিনই, তোমরা জানো, শুধু এক রবিবার দিন ছাড়া। ওই জন্য না বেশ সন্ধ্যা হওয়ার পরের থেকেই না এনার্জি লেভেলটা খানিকটা কিন্তু ডাউন হওয়ার দিকে চলে যায়। তখন আর ইচ্ছা হয় না, তখন শুধু মনে হয় কত তাড়াতাড়ি আমার মেয়েদের পড়াশুনো হয়ে যাবে, রাতের খাবার দাবার বানানো হয়ে যাবে আর তারপরে খেয়ে দিয়ে শোবো। আর জন্য ইচ্ছা হয় না, কেন কি ওই সকালবেলার দিকে তো আবার পরের দিন ঠেলে উঠতে হবে। কিন্তু সেটা সবসময় হয়ে ওঠে না, কেন কি রাতে খেয়ে দিয়ে কাজবাজ করে শুতে শুতেও কিন্তু বেশ খানিকটা সময় লাগে। তোমাদের এরকম মনে হয় কি না অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আর যেহেতু আমার দুপুরবেলা শোয়ার হ্যাবিটটা নেই, ওই জন্য কিন্তু আমি দুপুরবেলা শুতে পারি না। রান্নাবান্না আমার সব শেষ হয়ে গেল, তার সাথে সাথে বাসন মাজা হয়ে গেছে, রান্নাঘর একদম ঝাঁ চকচকে করা আমার হয়ে গেল। বাকি থাকলো শুধু ঘর ঝাড় দিয়ে ঘর মোছা। আজকে আর না আগের থেকে ঘরটা ঝাড় দিইনি, ইচ্ছা হচ্ছিল না, ভাবছিলাম যে একবারেই পুরোটা ঘর ঝাড় দিয়ে মুছে নেব, তারপরে স্নান করে চলে যাব পুজো করতে। আজকে আর জামা কাপড়ও কাচবো না, কেন কি কালকে অনেকটা জামা কাপড় কেচেছি, সেইগুলো একটু আগে তুললাম, বিকালবেলার দিকে ওইগুলো একটু আয়রন করতেই হবে, নাহলে আর হবে না। সমস্ত কাজবাজ করার পরে যখন পুজোটা হয়ে যায় মনটা বড় শান্তি লাগে, মনে হয় যেন হ্যাঁ কিছু করলাম, আর পুরো যেন মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। কেন কি এরপরে যে কাজগুলো থাকে সেগুলো আমরা ইচ্ছা অনুযায়ী করতে পারি, কোনো বাধ্যবাধকতা থাকে না। কিন্তু সকাল থেকে কিন্তু কাজগুলো পুরো বাধ্যতামূলকভাবে করতেই হয়। আর আজকের মেনুতে কী কী সেটুকুনি তোমাদের সাথে আমি শেয়ার করছি, আশা রাখছি ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।